আমাদের বাড়ির পাশেই গৌরীপুর রেলওয়ে জংশন। ছোটবেলা থেকেই সেই স্টেশনটার সঙ্গে একরকম অদ্ভুত সম্পর্ক গড়ে উঠেছিল। বিকেলের দিকে রেললাইন ধরে হাঁটতে ভালো লাগত। মাথার উপর দিয়ে যখন ট্রেনটা গর্জে চলে যেত, বুকের ভেতরটা কেমন করে উঠত। কিন্তু এখন আমি আর সেই ছোট্ট মেয়ে নই। আমি এখন ময়মনসিংহ ভার্সিটিতে পড়ি এবং প্রায় প্রতিদিনই গৌরীপুর থেকে ময়মনসিংহ যাতায়াত করি ট্রেনে। এই রুটের শেষ ট্রেনটা রাত বারোটা নাগাদ ছাড়ে, লোকাল প্যাসেঞ্জার তেরোশো বিয়াল্লিশ। লোকেরা বলে এই ট্রেনে একটা ঘটনা ঘটে গেছিল বহু বছর আগে। তারপর থেকেই নাকি মাঝরাতে এই ট্রেনে উঠলে কিছু যাত্রী আর নামে না। আমি এসব কুসংস্কারে বিশ্বাস করতাম না, কিন্তু সেই রাতে, জীবনের সবচেয়ে অদ্ভুত রাতটিতে আমি ভুল প্রমাণিত হই। সেদিন ভার্সিটিতে একটা প্রজেক্ট জমা দিতে গিয়ে অনেক রাত হয়ে গেছিল। বন্ধুরা সবাই বলল, থাক আজ, কাল চলে যাস। কিন্তু আমি জেদ ধরলাম, না, মা একা আছে বাড়িতে, আজই ফিরব। রাত তখন এগারোটা চল্লিশ। স্টেশন ফাঁকা, বাতাসে এক ধরনের শীতল গন্ধ, যেন ধোঁয়াটে কুয়াশা, কিন্তু অদ্ভুতভাবে ভারী। একটা লোহার বেঞ্চে বসে আমি ফোনে মায়ের কল ধরছিলাম। মা, আমি ট্রেনে উঠব এখন, চিন্তা করো না। ফোনের ওপাশে মা বললেন, এই সময়ে যাস না মা, শেষ ট্রেনটা নাকি। লাইনটা হঠাৎ কেটে গেল। শুধু একটা কাঁপা শব্দ, যেন হাওয়া গর্জে উঠল। আমি এক মুহূর্ত দাঁড়িয়ে রইলাম, তারপরই হুইসেল বাজল। পি। ট্রেনটা ধীরে প্ল্যাটফর্মে ঢুকছে। ইঞ্জিনের আলো কুয়াশা ভেদ করে আসছে, কিন্তু অদ্ভুতভাবে আলোটা হলদে নয়, ফ্যাকাশে নীলচে। চোখ কুঁচকে দেখলাম গাড়িটা যেন কিছুটা পুরনো মডেলের। জানালাগুলোয় মরচে আর কোথাও কোথাও রং উঠে গেছে। অথচ এই ট্রেনটা তো নতুন করে রং করা হয়েছিল কদিন আগে। আমি তবু উঠলাম। তেমন কেউ নেই, শুধু এক বৃদ্ধ লোক জানালার পাশে বসে জানালার বাইরে তাকিয়ে আছে, চোখে গাঢ় কালো সানগ্লাস, অথচ রাত বারোটা। আমি তার পাশের সিটে বসলাম। তিনি ধীরে মুখ ঘুরিয়ে তাকালেন। ঠোঁটের কোণে একটুখানি হাসি, কিন্তু ঠোঁটের ভিতর কোনো দাঁত দেখা যায় না। তিনি বললেন, এই ট্রেনে প্রথমবার? আমি একটু হেসে বললাম, না, প্রায়ই উঠি, তবে এই রাতে প্রথম। লোকটা ধীরে বলল, রাত বারোটার পর এই ট্রেন আলাদা হয়ে যায়। আমি চমকে তাকালাম, মানে? তিনি জানালার দিকে তাকিয়ে বললেন, আগে এখানে একটা দুর্ঘটনা হয়েছিল, উনিশশো আটানব্বই সালের জানুয়ারি। ঠিক এই ট্রেন, এই রুটে তেইশ জন যাত্রী মারা যায়। তারপর থেকেই নাকি কেউ কেউ বলে তাদের কেউ কেউ এখনও এই ট্রেনে ওঠে।
আমি মুচকি হেসে বললাম, আপনি মনে হয় লোকজনকে ভয় দেখান ভালো পারেন। লোকটা কিছু বলল না। ট্রেনটা চলতে শুরু করল। জানালার বাইরে অন্ধকার গাছের সারি ব্লর হয়ে পেরিয়ে যাচ্ছে। কেবিনের আলো কাঁপছে, মাঝে মাঝে পুরো কূপ অবধি অন্ধকার হয়ে যাচ্ছে, আবার জ্বলে উঠছে। আমি জানালার বাইরে তাকিয়েছিলাম, তখনই চোখে পড়ল প্ল্যাটফর্মের এক প্রান্তে এক মহিলা দাঁড়িয়ে আছে। লাল শাড়ি, ভেজা চুল, আর তার মুখের অর্ধেকটা ছায়ায় ঢাকা। আমি তাকিয়েছিলাম। ট্রেন ধীরে প্ল্যাটফর্ম ছাড়ছে, কিন্তু মহিলা একটুও নড়ল না। এক মুহূর্তের জন্য মনে হল তার চোখ আমার দিকেই স্থির। আমার বুকের ভেতর ঠক ঠক শব্দ শুরু হল। আপনি দেখলেন? আমি বৃদ্ধ লোকটার দিকে ফিরলাম, কিন্তু চেয়ারটা খালি, লোকটা নেই। আমি হতভম্ব হয়ে চারদিকে তাকালাম, পুরো কামরায় কেউ নেই। মিনিটখানিক আগে যেখানে আমি বসেছিলাম সেই সিটে এখন একটা পুরনো টিকিট পড়ে আছে। তাতে লেখা, লোকাল প্যাসেঞ্জার তেরোশো বিয়াল্লিশ, তারিখ বারোই জানুয়ারি উনিশশো আটানব্বই। আমার গলা শুকিয়ে গেল। বাইরে ট্রেনের শব্দের ভেতর যেন কারো কান্না মিশে আছে। জানালার ধারে মুখ ঘুরিয়ে দেখলাম কাঁচে আমার প্রতিফলন, কিন্তু পেছনে আরেকটা মুখ, ঠিক আমার ঘাড়ের পাশে হাসছে।
আমি জমে গিয়েছিলাম। জানালার কাছে আমার প্রতিফলনের পেছনে যে মুখটা দেখলাম, ওটা আমার নয়, ওটা এক নারী। তার চোখ দুটো গভীর কালো গর্তের মতো, ঠোঁটের কোণে এক চিলতে রক্তমাখা হাসি। আমি ঘুরে তাকালাম, কেউ নেই। পুরো কামরা ফাঁকা, কিন্তু ট্রেন চলছে গর্জে গর্জে। জানালার বাইরে কেবল অন্ধকার। আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। আমি দাঁড়িয়ে দরজার দিকে হাঁটতে শুরু করলাম। দরজাটা বন্ধ, কাঁচের ওপারে দেখা যাচ্ছে না কিছুই, শুধু কুয়াশা আর কালো ধোঁয়া। হঠাৎ মনে হল ট্রেনটা যেন একই জায়গায় ঘুরছে। আমি বাইরে তাকালাম, আবার সেই গৌরীপুর জাংশন। কিন্তু কিন্তু স্টেশনটা অচেনা লাগছে। প্ল্যাটফর্মে কোনো আলো নেই, দোকানগুলো বন্ধ, আর সাইনবোর্ডের অক্ষরগুলো মরচে পড়ে ঝাপসা। শুধু এক জায়গায় মিটিমিটি করে একটা লাইট জ্বলছে, গৌরীপুর জাংশন উনিশশো আটানব্বই। আমি নিঃশ্বাস বন্ধ করে পেছনে তাকালাম। বৃদ্ধ লোকটা আবার বসে আছে, একই সানগ্লাস, একই হাসি। আমি চিৎকার করে উঠলাম, আপনি কে? আপনি আগে তো ছিলেন না? লোকটা ধীরে ঘাড় ঘুরিয়ে বলল, তুমি নামোনি, তাই ট্রেনটা ফিরে এসেছে।
আমি কেঁপে উঠলাম। মানে কি? আমি তো উঠেছিলাম আধ ঘন্টা আগে। লোকটা যেন আমার কথা শুনল না। জানালার বাইরে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, এই ট্রেনটা মাঝরাতে চলে না। যেদিন থেকে দুর্ঘটনা হয়েছে সেদিনই শেষবার এই ট্রেন ছাড়ে। তারপর থেকে যে কেউ এর ভেতরে ওঠে সে চলে যায় অন্য পারে। আমি হোঁচট খেয়ে পেছনে সরে গেলাম। না, আমি মরিনি, এটা স্বপ্ন। লোকটা মৃদু হেসে বলল, স্বপ্ন নয়, পুনরাবৃত্তি। তারপর ধীরে তার হাতটা তুলল। আমি দেখলাম তার আঙুলে একটা পুরনো টিকিট চেপে ধরা, ঠিক আমারটার মতো। লোকাল প্যাসেঞ্জার তেরোশো বিয়াল্লিশ, তারিখ বারো জানুয়ারি উনিশশো আটানব্বই। আমার মাথা ঘুরে গেল। আমি হঠাৎ নিজের ব্যাগ খুলে ফোনটা বের করলাম। নেটওয়ার্ক নেই, শুধু স্ক্রিনে ভেসে উঠছে একটা message, no signal, welcome back passenger. ট্রেনটা আবার চলতে শুরু করল। এইবার গতি আরও বাড়ছে। জানালার বাইরে কেবল একটানা কালো আলো, বাতাস ভারী, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি দরজার দিকে ছুটে গেলাম, লিভার টানলাম, কোনো কাজ হলো না। দরজাটা যেন লক হয়ে আছে ভিতর থেকে। ঠিক তখনই পেছন দিক থেকে এক মহিলার কণ্ঠ ভেসে এলো, বসো না কেন মেয়ে? আমি ঘুরে তাকালাম। সেই লাল শাড়ির মহিলা, ঠিক যেমন প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। তার ভেজা চুল কাঁধে লেগে আছে, চোখ দুটো কাঁপছে হালকা লাল আলোয়। আপনি আপনি কে? আমি কাঁপা গলায় বললাম। মহিলাটা মৃদু হেসে বলল, আমি নামতে পারিনি, তুমি পারবে? তার চোখের দৃষ্টি যেন আমার বুক ভেদ করে ঢুকে যাচ্ছে। তারপর সে এগিয়ে এলো এক পা, আরেক পা। আমি পেছনে সরে যাচ্ছি, হাত দিয়ে সিট আঁকড়ে ধরেছি। তার ঠোঁটের কোণে একটা শুকনো ফিসফিস শব্দ, এই ট্রেনের সব যাত্রী একদিন তোমার মতোই ভাবত। ভাবত কি? আমি ফিসফিস করে জিজ্ঞেস করলাম। সে একদম কাছে এসে বলল, ভাবত তারা ফিরে যাবে। হঠাৎ ট্রেনটা ঝাঁকুনি খেল, একটা প্রবল ধাক্কা, আলো নিভে গেল। আমি পড়ে গেলাম সিটের উপর। চোখ খুলে দেখি সব অন্ধকার, শুধু দূর থেকে কুয়াশার ভেতর এক অদ্ভুত সুর ভেসে আসছে। রেল লাইন বেয়ে যেন কেউ হাঁটছে, পায়ের ঘষা আওয়াজ, টুক টুক টুক। আমি জানালা খুলে তাকালাম। একদল যাত্রী হেঁটে যাচ্ছে রেললাইন ধরে, মাথা নিচু, মুখ দেখা যায় না। আর তাদের মধ্যে সেই বৃদ্ধ লোকটা, সেই লাল শাড়ির মহিলা, আর কেউ একজন আমার মতো দেখতে।
সবকিছু কুয়াশায় ঢেকে গেল। আমার মনে হচ্ছিল আমি যেন অন্য এক জগতে পড়ে গেছি। ট্রেনটা চলছে ঠিকই, কিন্তু জানালার বাইরে কোনো দৃশ্য নেই, কেবল অদ্ভুত ধোঁয়া আর অন্ধকারে ভেসে থাকা কিছু আলোর বিন্দু, যেন মৃত তারার চোখ। আমি মাথা ঘুরে বসে পড়লাম। হঠাৎ দেখলাম কামরার একদিকের দরজা আধ খোলা, আর তার ভেতর থেকে ভেসে আসছে একটা পুরনো ঘড়ির টিকটিক শব্দ।
Tick tick tick. আমি সাহস করে দরজার কাছে গিয়ে তাকালাম। ভেতরে একটা ছোট কেবিন, পুরনো কাঠের দেয়ালে ঝুলছে একটা ফাটা ক্যালেন্ডার। তারিখ বারোই জানুয়ারি উনিশশো আটানব্বই। আমি থমকে গেলাম। ঠিক সেই তারিখটা যা ওই বৃদ্ধের টিকিটে লেখা ছিল। আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। ঠিক তখনই পেছন থেকে একটা কণ্ঠ, এই দিনটাই শেষ দিন ছিল। আমি ঘুরে দেখি বৃদ্ধ লোকটা আবার সেখানে দাঁড়িয়ে। এইবার তার চোখে সানগ্লাস নেই, আর চোখ দুটো গভীর কালো, অথচ ভিতরে জ্বলছে ক্ষীণ নীল আলো। তিনি বললেন, আমি ছিলাম সেই ট্রেনের গার্ড। দুর্ঘটনার রাতে আমার দায়িত্ব ছিল শেষ সিগন্যালটা পরীক্ষা করা। কিন্তু সিগন্যালটা লাল ছিল, আর আমি আমি ভুল করে সবুজ দেখেছিলাম। তার গলা কেঁপে উঠল। ট্রেনটা তখন ফুল স্পিডে যাচ্ছিল, সামনে ছিল মেন লাইন ভাঙা, চোখের পলকে সব শেষ। আমি নিঃশ্বাস রুদ্ধ করে শুনছিলাম। লোকটা ধীরে বসে পড়ল বেঞ্চে, যেন ক্লান্ত আত্মা। তেইশ জন মারা যায়। আমি আমি সেই রাতেই মারা যাই। কিন্তু প্রতি রাতে যখন ঘড়ি বারোটা বাজায়, এই ট্রেনটা আবার ছাড়ে, আর যে কেউ সেই ট্রেনে ওঠে তার জন্য শেষ হয় সব। আমার মাথা ঝিমঝিম করছিল। আমি পেছনে সরতে চাইলাম, কিন্তু দরজাটা বন্ধ হয়ে গেছে। বাতাসে গন্ধ, পুড়ে যাওয়া লোহার, রক্ত আর ধোঁয়ার। তারপর এক ঝলক আলো। পুরো কামরাটা ভরে গেল চিৎকারে, মানুষের আর্তনাদে, কাঁচ ভাঙার শব্দে। আমি চিৎকার করে চোখ বন্ধ করলাম। চোখ খুলতেই দেখি আমি আর দু হাজার পঁচিশ সালে নেই। আমি দাঁড়িয়ে আছি এক পুরনো প্ল্যাটফর্মে। পাশে লেখা গৌরীপুর জংশন উনিশশো আটানব্বই। চারপাশে যাত্রীদের ভিড়, কেউ কেউ চা খাচ্ছে, কেউ গল্প করছে। সব কিছু বাস্তব, কিন্তু আমি জানি এটা বাস্তব নয়, এটা সেই রাত। আমি তাকালাম সামনে। একটা তরুণ মেয়ে কালো ব্যাগ হাতে দাঁড়িয়ে আছে, হুবহু আমার মতো। তার গলায় ছোট্ট একটা লকেট, ঠিক আমার মতোই। আমার বুকের ভেতরটা থমকে গেল। সে আমি। সে ট্রেনের দিকে এগিয়ে যাচ্ছে, মুখে হাসি, মোবাইল হাতে। আমি চিৎকার করে উঠলাম, না, থামো, উঠো না! কিন্তু কেউ আমাকে শুনছে না। আমার কণ্ঠ বাতাসে মিলিয়ে যাচ্ছে। ঠিক তখনই সেই লাল শাড়ির মহিলা এগিয়ে এলো মেয়েটার পাশে। তাকে আস্তে করে বলল, চলো মা, ট্রেনটা আজ শেষবারের মতো ছাড়বে। মেয়েটা কিছু না বুঝে হেসে উঠল, আপনি চেনেন নাকি আমাকে? মহিলাটা মৃদু হেসে বলল, চিনি তো, খুব ভালো করেই চিনি। তারপর তার চোখে সেই একই কালো শূন্যতা।
ট্রেনটা হুইসেল দিল, মেয়েটা উঠে গেল, আর আমি হাঁপাতে হাঁপাতে দৌড়ালাম তার দিকে, কিন্তু পা যেন মাটিতে আটকে গেছে। চিৎকার করতে চাইছি, কিন্তু মুখ থেকে শব্দ বেরোচ্ছে না। হঠাৎ আমার গলা দিয়ে বেরোলো ফিসফিস কণ্ঠে একটা শব্দ, তুমি নিজেই তো উঠেছিলে। সব কিছু ঘুরতে শুরু করল। ট্রেনটা চলতে লাগল, আলো নিভে গেল। আবার সেই পুরনো কামরায় আমি একা। এইবার জানালার বাইরে শুধু একটা স্টেশন দেখা গেল, বোর্ডে লেখা শেষ গন্তব্য নামহীন। আমি ফিসফিস করে বললাম, আমি কি আমি কি মরেছি? পেছন থেকে লাল শাড়ির মহিলা বলল, না, এখনো না, তুমি এখনো মাঝপথে আছো, শেষ স্টেশনটা এখনো আসেনি।
ট্রেনটা তখনও চলছে, কিন্তু জানালার বাইরে আর কিছু দেখা যায় না। না গাছ, না লাইন, না আকাশ, শুধু একরকম কালো কুয়াশা, যেন অন্ধকারের মধ্যে অন্ধকার গলে আছে। আমি সিটে বসে আছি, কানে এক টানা গর্জন, মাথা ভার হয়ে আসছে। পাশে সেই বৃদ্ধ, সামনে লাল শাড়ির মহিলা, দুজনেই চুপচাপ, এক দৃষ্টে তাকিয়ে আছে সামনে। আমি সাহস সঞ্চয় করে বললাম, এখন আমরা কোথায় যাচ্ছি? বৃদ্ধ ধীরে উত্তর দিলেন, শেষ স্টেশন, যেখানে সবাই নামে। আর আমি? তিনি তাকালেন না, শুধু বললেন, তুমি সিদ্ধান্ত নিতে পারবে। আমি অবাক হলাম, সিদ্ধান্ত? লাল শাড়ির মহিলা মৃদু হেসে বললেন, সবাই পারে না, কিন্তু তুমি পারবে, কারণ তুমি এখনো পুরোপুরি মরে যাওনি। তার কণ্ঠে এক অদ্ভুত কোমলতা। আমি ফিসফিস করে বললাম, তাহলে বাঁচার উপায় আছে? বৃদ্ধ মাথা নাড়লেন ধীরে। একটা দরজা আছে এই ট্রেনে, যেটা কেবল জীবিতরা খুলতে পারে, কিন্তু মনে রেখো, একবার খুললে আর ফিরে তাকাবে না। আমি চারপাশে তাকালাম। ট্রেনের দেয়ালগুলোতে এখন ফাটল ধরেছে, যেন ধোঁয়া বেরোচ্ছে ভেতর থেকে। বাতাসে ধাতুর গন্ধ, আর দূরে কোথাও থেকে বাচ্চার কান্না। হঠাৎ আলো নিভে গেল, সব অন্ধকার। শুধু একটা মৃদু কণ্ঠ ভেসে এলো, প্ল্যাটফর্ম এসে গেছে। আমি জানালার বাইরে তাকালাম। একটা স্টেশন, বোর্ডে লেখা শেষ গন্তব্য। প্ল্যাটফর্মে অসংখ্য মানুষ দাঁড়িয়ে, কিন্তু তাদের মুখ নেই, শুধু ছায়া। তারা সবাই একসঙ্গে তাকিয়ে আছে আমার দিকে।
মহিলাটা উঠে দাঁড়াল। এখন আমরা নামব, সে বলল। বৃদ্ধ উঠল ধীরে, মাথা নিচু করে। আমি কাঁপা গলায় বললাম, না, আমি নামব না, আমি বাঁচতে চাই। বৃদ্ধ থেমে তাকালেন, তার চোখের কোণে ক্ষীণ এক হাসি। তাহলে দরজাটা খুঁজে নাও, বলে তারা দুজনেই দরজা পেরিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। আমি একা রইলাম। হঠাৎ ট্রেনটা প্রচণ্ডভাবে কেঁপে উঠল। লাইটগুলো ফ্ল্যাশ করতে লাগল, সাইরেন বাজতে লাগল, জানালার কাঁচ ভেঙে পড়ছে, কামরার ভেতর ধোঁয়া ছেয়ে যাচ্ছে। আমি হাঁপাতে হাঁপাতে দাঁড়ালাম, দরজাগুলো এক এক করে খুলে ফেললাম, কিন্তু সবগুলোই একই জায়গায় গিয়ে মিশছে, অন্ধকার। তখন হঠাৎ একদম কোণায় একটা ছোট দরজা দেখতে পেলাম, লোহার, মরচে ধরা, কিন্তু তার ভেতর থেকে আসছে হালকা আলো। আমি দৌড়ে গেলাম। দরজার ওপর লেখা, এক্সিট ফর the living. আমার বুক কাঁপছে, হাত কাঁপছে। আমি হাত রাখতেই দরজাটা নিজে থেকেই খুলে গেল। চোখ ধাঁধিয়ে গেল এক ঝলক আলোয়, তারপর নিস্তব্ধতা। চোখ খুলে দেখি আমি হাসপাতালের বিছানায়, নাকে অক্সিজেন, পাশে মা কাঁদছে। ডাক্তার বলছে, চমৎকার, মেয়েটা ফিরে এসেছে। আমার গলা শুকনো, কিন্তু কানে এখনও ট্রেনের হুইসেল বাজছে। মা কেঁদে বলল, ট্রেনের দুর্ঘটনা হয়েছিল, সবাই ভেবেছিল তুমি বাঁচবে না। আমি ধীরে বললাম, লোকাল প্যাসেঞ্জার উনিশশো আটানব্বই? ডাক্তার চমকে তাকালেন, কি বললে? আমি ফিসফিস করে বললাম, যে ট্রেনটা উনিশশো আটানব্বই সালে দুর্ঘটনায় পড়েছিল, তাই না? ডাক্তার বিস্মিত দৃষ্টিতে একে অপরের দিকে তাকালেন। একজন বললেন, ওই রুটে তো এখন কোনো ট্রেনই চলে না, বহু বছর আগে বন্ধ হয়ে গেছে। আমি চুপ করে গেলাম, কিন্তু জানালার বাইরে তখনও হালকা কুয়াশা ভেসে বেড়াচ্ছে, আর দূরে কোথাও থেকে শোনা যাচ্ছে এক হুইসেল, পি। আমি জানালার দিকে তাকালাম। রেল লাইনের ওপরে দাঁড়িয়ে আছে সেই বৃদ্ধ, সানগ্লাস পরা, মুখে হালকা হাসি। তার পাশে লাল শাড়ির মহিলা, চোখে সেই চেনা দৃষ্টি। আমি চোখ বন্ধ করলাম। হালকা বাতাসে আমার কানে ভেসে এলো এক ফিসফিস আওয়াজ, সবাই একদিন শেষ ট্রেনে চড়ে, শুধু কেউ আগে, কেউ পরে।
সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন সবার আগে আপনার কাছে।
আমার নতুন ভিডিও চলে যাবে। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।